আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। তো এই মুহূর্তে যে যে গাছে কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যে এই গাছের কাঁঠালগুলো অনেক বড় বড় কাঁঠাল হয়েছে। হয়তোবা ফোন ক্যামেরাতে একটু ছোট দেখা যেতে পারে, কিন্তু কাঁঠালের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। তো এই যে যে দেখতে পাচ্ছেন, তবে এইখানে আরও একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই যে যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু কাঁঠালগুলা চড়ে নিয়ে গেছে। গাছগুলা কিন্তু আমাদের বাড়ির সাইডে হলে কি হবে, তারপরেও চড়ে নিয়ে গেছে। প্রথম প্রথম যে কাঁঠালগুলা হয়, বড় হয়, সেগুলা ম্যাক্সিমাম সময় চড়েই খায়, কাঁঠালগুলা ভালো করে না নামতেই কিন্তু চড়ে খেয়ে নেয়। তো যাই হোক, গ্রামে বাস বসবাস করলে আর যাই হোক টাটকা ফলমূলগুলা কিন্তু সব সময়ের জন্য পাওয়া যায়, নির্ভেজাল ফলমূলগুলা। তো এই যে যে কাঁঠালগুলো আমাদের ধরছে, এই কাঁঠালগুলা কিন্তু এই গাছের কাঁঠাল আল্লাহর রহমতে, মানে এই গাছে কাঁঠাল ধরছে ধরে আমরা কখনো দেখি নাই যে কাঁঠালগুলা সোজা হয়েছে। তবে হ্যাঁ, গাছগুলা যে খুব বেশি বড় আসলে ঠিক তা নয়, আমাদের গাছগুলা ছোট ছোট গাছ, মানে এখন যে গাছগুলা দেখাচ্ছি, আর এছাড়া বড় যেগুলো আছে অন্য সাইডে। তো এই গাছে যে কাঁঠালগুলা ধরছে, এই যে দেখেন একটা কাঁঠালও সোজা নাই, তবে কাঁঠালগুলা অনেক বড় হবে। আর এই কাঁঠালগুলা বছরের অর্থাৎ কাঁঠালের সিজনের শেষের দিকে কিন্তু এই কাঁঠালগুলা নামে, আর এইসব কাঁঠালগুলা আগে থেকেই নামতে শুরু করে। আর আরও কিছু কাঁঠাল আছে। তো এর ভেতরে এই যে আর একটা কাঁঠাল গাছ, এই গাছের কাঁঠালের বিচিগুলা খেতে এত সুন্দর, কাঁঠালের বিচি কিন্তু আমার অনেক পছন্দ। তবে খেতে কিন্তু এই গাছের কাঁঠালের বিচিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমার পাকা কাঁঠাল পছন্দ হয় না। আমার রান্না করে খাওয়া কাঁঠালটাই আমার সব থেকে বেশি পছন্দের, আমি রান্না করা কাঁঠালটাই বেশি লাইক করি। তো এই গাছে দেখেন আল্লাহর রহমতে কিন্তু দুইটা কাঁঠাল পাকছে। তো এই যে একটা অলরেডি খেয়ে গেছে কাঠবিড়ালে, আর এইখানে আছে, দেখা যাক দেখি। গ্রামে যখন থাকা হয় তখন কিন্তু এই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে, যে টাটকা ফল মূলগুলা, শাকসবজিগুলা, এই জিনিসগুলা খাওয়া যায়। তো এইখানে দেখেন আমার ছেলেটা দুষ্টামি করে কাঁঠালগুলা কি করছে। এত দুষ্টামি করো কেন বাবা? আর এই যে কাঁঠাল গাছ থেকে এত আঠা ঝরালে তোমার গায়ের থেকে একটু টোকা দিলে কেমন লাগবে, একটা চিমটি দিলে। তো এই যে এখানে এখন যে গাছের কাঁঠালগুলা, এরা দেখে তো কাটবে, পারবে, খাবে, তো খাওয়ার জন্যই কিন্তু এরা এখানে আসছে। তো এই যে কাঁঠালগুলা গাছ থেকেই দেখেন, ওয়াও মাশাআল্লাহ এত সুন্দর পেকেছে। আর কাঁঠাল খাওয়ার থেকে না কাঁঠালের ঘ্রাণটাই বেশি ভালো লাগে, কাঁঠালের যে সেন্টটা, স্মেলটা, এটা এত ভালো লাগে। তবে হ্যাঁ, প্রতিদিন আপনারা যদি নিয়ম করে কাঁঠাল খেতে পারেন এই কাঁঠালের সিজনে, প্রচুর পরিমাণে আপনাদের ভিটামিন এ বা অন্যান্য যে সকল অনেক কিন্তু পুষ্টি গুণাগুণ আছে কাঁঠালে, যেটা আজকের ভিডিওটা আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো এইখান থেকেই গাছ পাকা কাঁঠালগুলো তো আমরা যে, তো আমের থেকে কিন্তু কাঁঠালে অনেকটা পুষ্টি গুণাগুণ থাকে আমার কাছে যেটা মনে হয়। প্রত্যেকটা ফলে কম বেশি পুষ্টি গুণাগুণ আছে, কিন্তু আমে একটু বেশি, আমের থেকে কাঁঠালেও কিন্তু কম নয়। তো দেখেন এটা কিন্তু এখান থেকে খেতে শুরু করছে। বাবা কেমন লাগছে?
মজা।
হ্যাঁ, স্বাদ কেমন?
বলো তো কেমন লাগছে?
ভালো।
তাই? আর কেমন লাগে বলো, কিছু বলো বাবা।
কাঁঠালের মিষ্টি বেশি আছে।
হ্যাঁ আবার বলো।
কাঁঠালের মিষ্টি বেশি আছে। আর এই এই
মিতি ব্যতি কাতালে। আচ্ছা বাবা, কেমন লাগছে খেতে?
ভালো।
বিশেষ করে যদি এইভাবে তুলে খাওয়া যায় গাছ থেকে, খাওয়ার থেকে আনন্দটাই মনে হয় বেশি উপভোগ করা যায়। তো যাই হোক, এভাবে ছোটোবেলাতেও কিন্তু অনেক সময় অনেকেই কিন্তু এই সময়টা পার করছে, বাট আমার কিন্তু পাকা কাঁঠাল ভালো লাগে না। খাই, তবে যে কাঁঠালগুলো একটু শক্ত বেশি, অর্থাৎ পেকে যাবে কিন্তু তবুও শক্ত থাকবে, সেই কাঁঠালগুলাই আমার কাছে ভালো লাগে। তো এইখানে দাও বাবুকে আরেকটু দাও, আরেকটা তুলে দাও, ও আরেকটা নিবে।
তোমার আরেকটা উঠাই দে, উঠাও।
আরিয়ান তুমি আরো নিবা?
হুম।
কাঁঠাল খাবা খাও, কিন্তু বাবা বিচিগুলা কিন্তু ফেলো না, বিচিগুলো আমার লাগবে। কেমন বাবা, মুখে বলো। আমার অনেক ভালো লাগে এর কথাগুলা শুনতে, এর ভাষাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কাঁঠাল, এখন কেটে নিয়ে যাব। আরও উপরে কিছু কাঁঠাল আছে, সেই কাঁঠালগুলোও আমরা এখন কাটবো এক এক করে।